আমরা সকলেই জানি কবি বুদ্ধদেব বসুর লেখা অত্যন্ত জনপ্রিয় একটি কবিতা হল ইলিশ। ইলিশ কবিতাটি নেওয়া হয়েছে দময়ন্তী কাব্যগ্রন্থ থেকে, যা প্রকাশ পায় উনিশশো তেতাল্লিশ সালে। কবিতায় মোট স্তবক রয়েছে তিনটি। কবিতায় পংক্তি রয়েছে চোদ্দটি। কবিতায় আষাঢ় মাসের কথা রয়েছে। কবিতায় ঋতু হিসেবে বর্ষার উল্লেখ রয়েছে। বর্ষায় বিহ্বল হয়ে ওঠে বাংলাদেশ। নদী হিসেবে রয়েছে মেঘনা ও পদ্মার কথা। মেঘনার রং মেঘ বর্ণের। এই সময় জেলেরা অর্ধনগ্ন হয়ে খাদ্যহীন হয়ে পদ্মায় তারা মাছ ধরে বেড়ায়। নদীর অবস্থা যেন আবর্তে কুটিল, অর্থাৎ বর্ষার উত্তাল নদীতে যেন অনেক হচ্ছে কি আবর্ত তৈরি হয়, জলের অসংখ্য পাক থাকে জলের মধ্যে। নৌকা তীব্র বেগে পাড়ি জমায়। রাত শেষে দেখা যায় গোয়ালন্দে মালগাড়ি ভরে ইলিশ আসে। বিবর্ণ সকাল হলো কলকাতার সকাল। নারকেলের সারি দেখা যায় মেঘনার তীরে। ইলিশ উৎসব জমে ওঠে বর্ষায়। ভাঁড়ারে সরস সর্ষের ঝাঁঝ দেখা যায় কেরানিগিন্নির ভাঁড়ারে। শতাব্দী প্রাচীন রাজবাড়ি রয়েছে পদ্মা প্রান্তে। ধন্যবাদ।